সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ, অস্থির। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আকাশেও এখন অস্থিরতার পারদ জমেছে। পরিস্থিতি এখন এমন যে হিসাব নিকাশ চলছে কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র আছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে ইত্যাদি। বাংলাদেশ নিয়েও থেমে নেই কৌতূহল। যদিও বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, তবে বাংলাদেশও তার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে শুরু করেছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান ২৮তম। এই সময়ের মধ্যে বাংলাদেশের সামরিক খাত শক্তিশালী করতে নেওয়া হয় নানা উদ্যোগ। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে একটি তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বের ১৪৫টি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এই প্রতিষ্ঠানের তথ্যে দেখা যায়, ২০২৩ সালে সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান ছিল ৪০তম। আর মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ২০২৪ সালে বিশ্বে সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান ৩৭তম। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, আমেরিকা, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। বিমান, ট্যাংক, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্র আছে বাংলাদেশের ভাণ্ডারে। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের উপর নির্ভরশীল ছিল। মূলত চীনের অস্ত্র তুলনামূলক সস্তা। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হওয়ায় বাংলাদেশের সামরিক শক্তিতে যোগ হচ্ছে বৈচিত্র্য ও ভিন্ন মাত্রা। বাংলাদেশ সেনাবাহিনীর ভাণ্ডারে কি ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে এবং অস্ত্র কেনার ক্ষেত্রে কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেয়া হয়, সেসব প্রশ্নের উত্তর চলুন জেনে আসি। যুদ্ধ বিমান ও হেলিকপ্টার।
বাংলাদেশের বিমান বাহিনীতে দুই ধরনের, মানে আধুনিক এবং স্নায়ুযুদ্ধের সময়কার উড়োযানের উপস্থিতি আছে বলে জানাচ্ছে সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশ। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর বহরে 212টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান আছে 44টি। এর মধ্যে চীনের নির্মিত F-7 যুদ্ধ বিমান আছে 36টি, আর সোভিয়েত ইউনিয়নে তৈরি 8টি MiG-29 রয়েছে বহরে। এছাড়াও আছে 14টি ইয়াক 130 বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। রাশিয়া থেকে বিমানগুলো কেনে বাংলাদেশ বিমান বাহিনী। চীনের FT-7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে 73টি। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের 36টি হেলিকপ্টার রয়েছে। সাথে যুক্তরাষ্ট্রের নির্মিত সেসনা, বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে 24টি। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ। ড্রোন। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 44টি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়ার পাওয়ার বাংলাদেশ। এর মধ্যে 36টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রামোর C4I, তুরস্কের তৈরি বায়রাক্টার TB2 আছে 6টি। 2024 সালে এই ড্রোনগুলো যুক্ত হয়। তবে 2022 সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে বাংলাদেশ। এদিকে তুরস্কের বায়রাক্টার ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। সাবমেরিন এবং যুদ্ধ জাহাজ। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, দুটি চীনের তৈরি এবং 2017 সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। ওয়ার পাওয়ার বাংলাদেশে এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে 117টি। এর মধ্যে 7টি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের, সাথে আরও আছে 6টি করভেট যুদ্ধ জাহাজ। ফ্রিগেটগুলোর 4টির নির্মাতা চীন, 2টির যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে 4টি চীনের, 2টি যুক্তরাজ্যের। ট্যাংক, কামান এবং মাল্টিপল রকেট লঞ্চার।
গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে ৩২০টি ট্যাংক। ওয়ার পাওয়ার বাংলাদেশ থেকে জানা যায়, এর মধ্যে অন্তত ২৮১টি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাংক। ২০১৪ থেকে ২০১৯ সালের মধ্যে চীন থেকে কিট অর্থাৎ সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়া আর্মড পার্সোনেল ক্যারিয়ার বা APC রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কে তৈরি APC ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে ৪৬৪টি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে ২৭টি। বাংলাদেশের অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ। এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের ৪টি সিরিজের কামান রয়েছে। আর ওয়ার পাওয়ার বাংলাদেশের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে ৭৭টি। এর মধ্যে চীনের তৈরি ৪৯টি এবং তুরস্কের দুই ধরনের মোট ২৮টি MLRS রয়েছে তাদের ভান্ডারে। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়। সমরাস্ত্র কারখানায় রাইফেল ও গোলাবারুদ। পাকিস্তান পর্বে ১৯৬৭ সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানার নির্মাণ কাজ শুরু হয়। ১৯৭০ সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনের কারিগরি দল কারখানা ত্যাগ করে। ১৯৭৫ সালের আগস্টে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ ১৯৭৭ সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। অস্ত্র এবং গোলাবারুদ দুটি তৈরি হয় সেই ফ্যাক্টরিতে, তবে স্মল আর্মস এবং রাইফেল সমরাস্ত্র সেই কারখানায় তৈরি হয়। বাংলাদেশ সেনাবাহিনীর বেশি ব্যবহৃত অস্ত্র বাংলাদেশের কারখানায় তৈরি। এসবের কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে। গোলাবারুদ তৈরিতে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ বলে জানান একজন সামরিক কর্মকর্তা। অস্ত্র কেনার ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা করা হয়। বাংলাদেশের কোনো ডিফাইন্ড এনিমি বা নির্দিষ্ট শত্রু নেই, সে কারণে আপাতত সংঘাতের শঙ্কা না থাকলেও ফোর্সেস গোল ২০৩০ বাস্তবায়নে বাংলাদেশ অস্ত্র ভাণ্ডার আপডেট করছে। অস্ত্রের জন্য অতিমাত্রায় চীন নির্ভরতা কাটিয়ে বাংলাদেশ চাইছে বৈচিত্র্য আনতে।
কম দামে পাওয়া গেলেও চীনের অস্ত্রের মান খারাপ নয়, তবে দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে আছে। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির কারণে বেশি টাকা লাগলেও বাংলাদেশ পশ্চিমা দেশ থেকে অস্ত্র কেনার সামর্থ্য বাড়িয়েছে। আর্থিক সক্ষমতা ছাড়াও সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে যেসব বিষয় বাংলাদেশ বিবেচনায় রাখে তা হল রক্ষণাবেক্ষণ, মেরামত ও যন্ত্রাংশ এর সহজলভ্যতা, পটেনশিয়াল অ্যাডভার্সারি বা সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল এবং প্রতিপক্ষের কাছে যে ধরনের অস্ত্র আছে সেগুলো মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় অস্ত্র। এছাড়া গুরুত্বপূর্ণ হলেও প্রয়োজনের সময় ব্যবহার করা যায় এবং সাধারণত প্রতিবেশীর কাছ থেকে অস্ত্র কেনা হয় না। যদিও ভারত থেকেও কিছু অস্ত্র কিনেছে বাংলাদেশ। প্রতিরক্ষা খাতে বাংলাদেশের বরাদ্দ কিন্তু কম নয়। ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট প্রায় ৪২,০০০ কোটি টাকা। এর আগে ২০২৩-২৪ অর্থ বছরে প্রতিরক্ষা খাতে প্রায় ৩৮,০০০ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রায় ৪,০০০ কোটি টাকা ব্যয় বেড়েছে এই খাতে। সম্প্রতি দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কিছুটা উন্নত হয়েছে। অন্যদিকে ভারতের সাথে তৈরি হয়েছে টানাপোড়েন। এই অবস্থায় ভারতের বিভিন্ন মিডিয়ায় বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনছে বলে খবর প্রচার করা হয়। যদিও ওই বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য নেই ওয়্যার পাওয়ার বাংলাদেশ ওয়েবসাইটে। সুতরাং বোঝা যায় পাকিস্তান থেকে অস্ত্র কেনার বিষয়টি ভারতের মিডিয়ার মন গড়া খবর। দর্শক, বাংলাদেশের সামরিক শক্তি কতটা বাড়ানো উচিত বলে আপনারা মনে করেন? মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।